নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আজ 25/8/2025 তারিখ, সপ্তাহের প্রথম দিন সোমবার। অলরেডি আজকের সকালের দিকের আর্জেন্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়েছি যে সকাল 8টা থেকে রাত্রি 8টা পর্যন্ত আমাদের বঙ্গ এবং বাংলাদেশের কোন কোন জেলার আবহাওয়া ঠিক কীরকম থাকতে পারে। সকাল 8টা থেকে রাত্রি 8টা পর্যন্ত আমরা যেরকমটা দেখলাম যে আজকে সম্পূর্ণ দিনটাই বঙ্গ এবং বাংলাদেশের মোটামুটি দক্ষিণ দিকটা পরিষ্কারই ছিল। তবে সকালের টাইমটাতে পশ্চিম দিকে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকলেও সেটি কিন্তু বেলা বাড়ার সাথে সাথে পরিষ্কার হয়েছে এবং মোটামুটি উত্তর দিকে বিক্ষিপ্ত হয়ে ছিটেফোঁটা কয়েক পশলা বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা গেছে দুপুরের টাইমটাতে। তাছাড়া মোটামুটিভাবে আমাদের বঙ্গ এবং বাংলাদেশ কিন্তু পরিষ্কারই ছিল। তো আজকে রাত্রিকালীন সময় দাঁড়িয়ে আমাদের বঙ্গ এবং বাংলাদেশের ওয়েদার আপডেট ঠিক কীরকম থাকবে না থাকবে সেটি কিন্তু আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা কভার করার চেষ্টা করব। তাই এই সান্ধ্যকালীন সময়ের ভিডিওটা আমরা কিন্তু ক্রিয়েট করছি। এই সময় আপনাদেরকে আমরা দেখাবো যে আজকে 25 তারিখ সোমবার মোটামুটি রাত্রি 10টার পর থেকে পরবর্তী দিন অর্থাৎ 26 তারিখ ভোর রাত পর্যন্ত বা সকাল 7টা পর্যন্ত ওয়েদার আপডেটে ঠিক কীরকম কী পরিবর্তন আসতে পারে। তো চলুন টাইম ওয়েস্ট না করে সেই আপডেটটাকে আমরা দেখে নিই। তাই সরাসরি উইন্ডির অফিসিয়াল ওয়েবসাইট ওপেন করে নিয়ে বৃষ্টি এবং বজ্র মোডটাকে অন করে নিয়েছি। এই মুহূর্তে আমরা কিন্তু দেখার চেষ্টা করব যে রাত্রি মোটামুটি 10টার পর থেকে আবহাওয়া পরিস্থিতি ঠিক কীরকম থাকবে। দেখুন, রাত্রি 10টার পর আবহাওয়া পরিস্থিতিতে পরিবর্তন যেটা আসছে সেটা হলো যে উড়িষ্যা উপকূলের ওপরে বৃষ্টির পরিমাণ ধীরে ধীরে কিন্তু কমেছে। দেখুন, উড়িষ্যার ভুবনেশ্বরে আমরা দেখেছিলাম যে আজকে সকাল থেকেই মোটামুটিভাবে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের কিন্তু সতর্কবার্তা ছিল, সেই পরিমাণ এবার ধীরে ধীরে কিন্তু কমছে। উড়িষ্যার ভুবনেশ্বর, পুরী, পারাদ্বীপ, ভদ্রক, বালেশ্বর, জলেশ্বর, কটক এই এলাকাগুলোর ওপরে বৃষ্টির পরিমাণ তুলনামূলক কমেছে। আবহাওয়া পরিস্থিতি এই মুহূর্তে মনোরম হয়েছে, আকাশ মেঘাচ্ছন্ন থাকবে, বিক্ষিপ্তভাবে দফায় দফায় কয়েক পশলা বৃষ্টিপাত হতে পারে। এবার বেঙ্গল জোনের মধ্যে প্রবেশ করলে দীঘা, মন্দারমণি, তাজপুর, শঙ্করপুর কিন্তু বৃষ্টি রয়েছে, হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে। হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, জয়নগর, মজিলপুর, গোসাবা, রায়দিঘি, কুলপি এই এলাকাগুলোর উপরে বিক্ষিপ্ত বৃষ্টির সতর্কবার্তা থাকছে। এদিকে মোটামুটি আমরা দেখতেই পাচ্ছি যে মোটামুটি তমলুক, উলুবেড়িয়া, কোলাঘাট, তার সাথে সাথে খড়গপুর, বেলদা, গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ দিয়ে বিষ্ণুপুর, এদিকে বর্ধমান, সোনামুখী, গুসকরা, দুর্গাপুর, এদিকে রয়েছে আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, পুরুলিয়া, বলরামপুর, জামশেদপুর দিয়ে মোটামুটি খাতড়া, বিষ্ণুপুর একই রকম আবহাওয়া থাকবে, মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকবে। হালকা কয়েক পশলা বৃষ্টিপাত কোনো কোনো জায়গায় হতে পারে, আবার কোনো কোনো জায়গায় শুধুমাত্র বৃষ্টির মেঘ লক্ষ্য করা যেতে পারে, বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। এরকমটাই কিন্তু Friends আমরা দেখতে পাচ্ছি। তো এবার ধীরে ধীরে আমরা কলকাতার ওপর থেকে যাব। কলকাতা, খড়দা, তার সাথে সাথে কিন্তু এদিকে দেখুন চন্দননগর, হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর দিয়ে কাটোয়া পর্যন্ত একই রকম আবহাওয়া রয়েছে, মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে। কোনো কোনো জায়গায় ছিটে ফোটা কয়েক পশলা বৃষ্টিপাত দেখা যেতে পারে, আবার কোনো কোনো জায়গায় শুধুমাত্র আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে। এবার আমরা কাটোয়ার পর থেকে দেখতে পাচ্ছি বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, এদিকে জঙ্গিপুর, দমকল, করিমপুর, এদিকে আমাদের মোটামুটি রামপুরহাট, সিউড়ি, দুমকা দিয়ে দেওঘর পর্যন্ত আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে, ছিটেফোঁটা কয়েক পশলা বৃষ্টিপাত হওয়ার সতর্কবার্তা থাকছে, তবে বৃষ্টির সম্ভাবনা কিন্তু খুবই কম, বৃষ্টির সম্ভাবনা সেরকম নেই বললেই চলে। ধুলিয়ানের পর থেকে মালদাতেও একই পরিস্থিতি, রাজমহল একই পরিস্থিতি, গঙ্গারামপুর, বালুরঘাট, হরিশ্চন্দ্রপুর, এদিকে রায়গঞ্জ, তার সাথে সাথে করণদিঘি, কৃষাণগঞ্জ, ইসলামপুর বিক্ষিপ্ত বৃষ্টির সতর্কবার্তা থাকছে, ছিটেফোঁটা বৃষ্টিপাত ছাড়া ভারী বৃষ্টির কোনো সতর্কবার্তা নেই। নকশালবাড়ি, শিলিগুড়ি, এদিকে আমাদের ওদলাবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, শীতলকুচি, শ্রীরামপুর একই পরিস্থিতি রয়েছে। উত্তর দক্ষিণ সমান পরিস্থিতি, মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকবে, হালকা ছিটেফোঁটা বৃষ্টিপাত থাকতেও পারে, আবার মেঘাচ্ছন্ন আবহাওয়াও থাকতে পারে। এদিকে আমরা কার্শিয়াং, দার্জিলিং এবং গ্যাংটকের কাছে বিক্ষিপ্তভাবে কয়েক পশলা বৃষ্টির সতর্কবার্তা পাচ্ছি। তাছাড়া মোটামুটিভাবে আমরা আসামের দিকে গেলে বনগাইগাঁও, গোয়ালপাড়া একদম একই সেম পরিস্থিতি, মেঘাচ্ছন্ন আবহাওয়া, ছিটেফোঁটা বৃষ্টিপাত। গুয়াহাটির কাছে আকাশ পরিষ্কার দেখতে পাচ্ছি, বৃষ্টির সেরকম কোনো সতর্কবার্তা কিন্তু নেই। অর্থাৎ এটাই বুঝতে পারলাম আমাদের সমগ্র পশ্চিমবঙ্গের উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম একদম সেম মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে, বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে, কোনো কোনো জায়গায় হালকা মেঘাচ্ছন্ন আবহাওয়ার জেরে মনোরম পরিবেশ তৈরি হবে, সেখানে বৃষ্টির সতর্কবার্তা থাকবে না। আবার কোনো কোনো জায়গায় ছিটেফোঁটা কয়েক পশলা বৃষ্টিপাত কিন্তু হতে পারে। এছাড়া সেরকমভাবে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির কোনো সতর্কবার্তা লক্ষ্য করা যাচ্ছে না। ধীরে ধীরে এবার আমরা প্রবেশ করব বাংলাদেশের দিকে। বাংলাদেশের দিকে যদি যাই একই রকম আবহাওয়া রয়েছে। বাংলাদেশের সমগ্র আমাদের সুন্দরবন উপকূলবর্তী এরিয়া দিয়ে শুরু করে শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, মোংলা, রঘুনাথপুর, তার সাথে সাথে এদিকে মোটামুটি আমাদের টুঙ্গিপাড়া, এদিকে বাগেরহাট, এদিকে মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, কুয়াকাটা, মির্জাগঞ্জ, বরিশাল, ভোলা, লালমোহন, হাতিয়া, এদিকে রায়পুর, হাজীগঞ্জ, লক্ষ্মণ, তার সাথে সাথে এদিকে ফটিকছড়ি, হাটহাজারী, চিটাগং, কুতুবদিয়া, মহেশখালী দিয়ে টেকনাফ একই রকম আবহাওয়া থাকবে, হালকা মেঘাচ্ছন্ন আবহাওয়া, কোনো কোনো জায়গায় ছিটে ফোটা কয়েক পশলা বৃষ্টিপাত হতে পারে। এদিকে কুমিল্লার পর থেকে ব্রাহ্মণপাড়া, ব্রাহ্মণবেড়িয়া, এদিকে নাসিরনগর, হাবিবগঞ্জ, তার সাথে সাথে দেখতেই পাচ্ছেন যে মোটামুটিভাবে বালাগঞ্জ, এদিকে কালোয়ারা, এদিকে সিলেট, মোটামুটি চাতকবাজার, বিশ্বম্ভরপুর, এদিকে রয়েছে আমাদের কেন্দুয়া, কিশোরগঞ্জ, ইতনা, কাতিয়াদি, তারপরে এদিকে রয়েছে আমাদের নাসিরনগর, হাবিবগঞ্জ দিয়ে মোটামুটিভাবে নেত্রকোনা, পুলপুল, ময়মনসিংহ, ত্রিশাল, এদিকে রয়েছে মোটামুটি আমরা দেখতে পাচ্ছি বালুরঘাট, এদিকে রয়েছে মোটামুটি ভালুকা, কাপাসিয়া, এই এলাকাগুলোর ওপরে বিক্ষিপ্ত কয়েক পশলা বৃষ্টিপাত থাকতে পারে। ঢাকা, ধামরাই, তার সাথে সাথে এদিকে টাঙ্গাইল, কালিহাটি, জলছত্র, সরিষাবাড়ি, জামালপুর, বাহাদুরবাদ, চর রাজীবপুর হালকা মেঘাচ্ছন্ন আবহাওয়া, বৃষ্টির কোনো সতর্কবার্তা নজরে পড়ছে না। সিবাল্লি, বেড়া, এদিকে রয়েছে আমাদের মোটামুটি বাঙ্গুরা, তারাস, সিঙ্গার, এদিকে রয়েছে নন্দীগ্রাম, বগুড়া, দেবীগঞ্জ, আদমনগর, এদিকে আদমদিঘি, আক্কেলপুর, পেতনিতলা, পঞ্চবিবি, পীরগঞ্জ, এদিকে মোটামুটি বিরামপুর, এদিকে রংপুর, লালমনিরহাট, জলঢাকা, সৈয়দপুর একই রকম আবহাওয়া। কোনো কোনো জায়গায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে, কোনো কোনো জায়গায় ছিটেফোঁটা বৃষ্টির সতর্কবার্তা থাকছে। দেবীগঞ্জ, বোদা, এদিকে রয়েছে আমাদের পঞ্চগড়, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, দিনাজপুর মনোরম আবহাওয়া রয়েছে, বিক্ষিপ্ত কয়েক পশলা বৃষ্টিপাত ছাড়া ভারী বৃষ্টির কোনো সতর্কবার্তা নেই। এদিকে যশোর, সাতক্ষীরা, লোহাগড়া একই রকম আবহাওয়া রয়েছে। তো আমরা দেখতেই পারলাম যে আমাদের সমগ্র কিন্তু বাংলাদেশ মনোরম পরিবেশ রয়েছে, কোনো কোনো জায়গায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। তাছাড়া সমগ্র বাংলাদেশ মেঘাচ্ছন্ন রয়েছে, বৃষ্টির সেরকম কোনো ভারী সতর্কবার্তা কিন্তু নেই। এবার সময় কিছুটা এগিয়ে নিয়ে যাবো, দেখার চেষ্টা করব মোটামুটিভাবে রাত্রিকালীন সময় কীরকম কী আবহাওয়া পরিস্থিতি থাকছে রাত্রি 12টা থেকে 1টার মধ্যে। রাত্রি 12টা থেকে 1টার মধ্যে আবহাওয়া পরিস্থিতি অনেকটাই পরিবর্তন হচ্ছে। নতুন করে উড়িষ্যা উপকূলে যদি আমরা যাই, ভুবনেশ্বর, পুরী, পারাদ্বীপ, ভদ্রক, বালেশ্বর, জলেশ্বর দিয়ে মোটামুটিভাবে এদিকে আমাদের কটক এই এলাকাগুলোর ওপরে কিন্তু দেখতেই পাচ্ছি যে ভারী বৃষ্টির একটি মেঘ কিন্তু জমায়েত করছে, যার জেরে ভারী বৃষ্টির সতর্কবার্তা কিন্তু থাকছে। বেঙ্গল জোনের ক্ষেত্রেও দীঘা, মন্দারমণি, তাজপুর, শঙ্করপুরে ভারী বৃষ্টির সতর্কবার্তা কিন্তু রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গোসাবা, জয়নগর, মাজিরপুর, বারুইপুর ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে। এদিকে কলকাতা, খড়দহ, চন্দননগর, হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, এদিকে আমাদের রয়েছে খড়গপুর, বেলদা, তার সাথে সাথে মোটামুটি ঝাড়গ্রাম এবং এদিকে গোপীবল্লভপুর পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। চাকুলিয়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, তার সাথে সাথে বিষ্ণুপুর, খাতড়া বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে এলাকাগুলোর উপরে। জামশেদপুরও সেম পরিস্থিতি। এদিকে দেখুন বর্ধমান, সোনামুখী, গুসকরা, বোলপুর, সিউড়ি, এদিকে আমাদের মোটামুটি দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, ধানবাদ, রঘুনাথপুর, বোকারো, পুরুলিয়া এই এলাকাগুলোর উপরে বৃষ্টির পরিমাণ কিন্তু সেরকম নজরে আসছে না, হালকা মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকবে, বৃষ্টির কোনো সতর্কবার্তা কিন্তু নেই। এদিকে আমরা দেখতে পাচ্ছি চাকদা দিয়ে তারপরে শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, দমকল, করিমপুর একই রকম আবহাওয়া, কোনো কোনো জায়গায় হালকা মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে, বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। আজিমগঞ্জ, তার সাথে সাথে জঙ্গিপুর, ধুলিয়ান, মালদা হালকা মেঘাচ্ছন্ন আবহাওয়া, বিক্ষিপ্ত বৃষ্টিপাত নজরে আসছে। গঙ্গারামপুরের কাছে ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে বিক্ষিপ্তভাবে। এদিকে বালুরঘাটের কাছে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে, এদিকে হরিশ্চন্দ্রপুরের কাছে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে মোটামুটি রায়গঞ্জ, করণদিঘি, কৃষ্ণগঞ্জ, ইসলামপুর বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কবার্তা এলাকাগুলোতে থাকছে। এদিকে এবার বৃষ্টির পরিমাণ কোথায় বাড়ছে দেখুন, নকশালবাড়ি, শিলিগুড়ি, কার্শিয়াং, দার্জিলিং, এদিকে গ্যাংটক, ওদলাবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, তার সাথে সাথে আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, শীতলকুচি, শ্রীরামপুর ভারী বৃষ্টির সতর্কবার্তা কিন্তু থাকছে। দফায় দফায় ভারী বৃষ্টিপাত কিন্তু চলবে।
এবার আমরা যত আসামের দিকে যাব, বনগাইগাঁও, গোয়ালপাড়া মোটামুটি পরিষ্কার রয়েছে, সেরকম ভারী বৃষ্টির সতর্কবার্তা নেই। গুয়াহাটিতেও একই রকম আবহাওয়া। শিলংয়ের দিকে দেখতে পাচ্ছি ভারী বৃষ্টির মেঘ জমায়েত করেছে, যার জেরে কিন্তু বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কবার্তা শিলংয়ে রয়েছে। তবে শিলচর একদম পরিষ্কার, কোনো বৃষ্টির সতর্কবার্তা শিলচরের ক্ষেত্রে নেই। ধীরে ধীরে আমরা চলে আসবো এবার আমাদের বাংলাদেশের দিকে। বাংলাদেশের ওয়েদার আপডেটে অনেকটাই পরিবর্তন এসেছে। ইতিমধ্যে দক্ষিণ দিক সম্পূর্ণ মেঘে ঢেকে গেছে, যার জেরে ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে বেশ কিছু এলাকায়। সাতক্ষীরা, শ্যামনগর দিয়ে শুরু করে মোংলা সম্পূর্ণ কিন্তু আমাদের সুন্দরবন উপকূলবর্তী এরিয়া, এদিকে খুলনা, এদিকে রয়েছে বাগেরহাট, কাউখালী, মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, কুয়াকাটা, মির্জাগঞ্জ, বরিশাল, ভোলা, লালমোহন, হাতিয়ার। এদিকে মোটামুটিভাবে আমরা দেখতেই পাচ্ছি যে সরিষাবাড়ি থেকে শুরু করে বগুড়া, এদিকে চর রাজীবপুর, এদিকে রয়েছে আমাদের ঘোড়াঘাট, তার সাথে সাথে কিন্তু রংপুর, দিনাজপুর, এদিকে ঠাকুরগাঁও, বোদা, পঞ্চগড় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা কিন্তু এলাকাগুলোতে রয়েছে। এদিকে জলঢাকা, দেবীগঞ্জ, এদিকে রয়েছে পীরগঞ্জ, শিবপুর, এই এলাকাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা কিন্তু বজায় রয়েছে। এবার আমরা নিচের দিকে চলে আসলে দেখুন এদিকে ময়মনসিংহতে ভারী বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। তাছাড়া কিন্তু আমাদের একদম নিচের দিকে মোটামুটিভাবে দক্ষিণ দিক কিন্তু ভারী বৃষ্টির সতর্কবার্তা আপনাদেরকে দেখালামই। তো এই গেল মোটামুটিভাবে আমাদের রাত্রিকালীন সময়ের ওয়েদার আপডেট, অর্থাৎ রাত্রি কিন্তু 12টা থেকে 1টার মধ্যে বঙ্গ এবং বাংলাদেশের ওয়েদার রিলেটেড আপডেট। সময় এবার আমরা আরও কিছুটা এগিয়ে নিয়ে যাব, দেখার চেষ্টা করব মোটামুটিভাবে ভোর রাতের দিকে আবহাওয়া পরিস্থিতি ঠিক কীরকম থাকছে। দেখুন 4টে থেকে 5টার দিকের ওয়েদার আপডেট ঠিক কীরকম থাকবে সেটা আমরা দেখতেই পাচ্ছি। এই মুহূর্তে বঙ্গ এবং বাংলাদেশের ওয়েদার আপডেটের উপর নজরদারি রাখলে আমরা সবার ফার্স্ট কিন্তু দেখে নেব উড়িষ্যা উপকূলের কী পরিস্থিতি। উড়িষ্যার ভুবনেশ্বর, পুরীতে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে। তাছাড়া পারাদ্বীপ, ভদ্রক মোটামুটি পরিষ্কার রয়েছে, বিক্ষিপ্ত হয়ে কয়েক পশলা বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া ভারী বৃষ্টির সতর্কবার্তা কিন্তু আর থাকছে না। জলেশ্বর, বালেশ্বরও একই রকম আবহাওয়া। এদিকে আমাদের বেঙ্গল জোনে প্রবেশ করলে দীঘা, মন্দারমণি, তাজপুর, শঙ্করপুর মোটামুটি মেঘাচ্ছন্ন থাকলেও বৃষ্টির কোনো সতর্কবার্তা নেই। হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি মোটামুটি পরিষ্কার। জয়নগর, মাজিরপুর এবং গোসাবা, বারুইপুরের কাছে কিছুটা হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকছে। কলকাতা এদিকে মোটামুটি খড়দা, চন্দননগর, হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর বিক্ষিপ্তভাবে বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। উলুবেড়িয়া, তমলুক, কোলাঘাট, তার সাথে সাথে খড়গপুর, এদিকে ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর, এদিকে চন্দ্রকোনা, গোয়ালতোড়, আরামবাগ, তার সাথে সাথে রয়েছে আমাদের বিষ্ণুপুর, খাতড়া দিয়ে জামশেদপুর পর্যন্ত হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সতর্কবার্তা থাকছে। এদিকে বর্ধমান, সোনামুখী, গুসকরা, বোলপুর, কাটোয়া, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, পুরুলিয়া এবং বলরামপুর মোটামুটি পরিষ্কার আবহাওয়া রয়েছে, কোনো বৃষ্টির সতর্কবার্তাই কিন্তু নেই। এদিকে আমরা দেখতে পাচ্ছি যত উপরের দিকে যাব বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, দমকল, করিমপুর একদম পরিষ্কার রয়েছে, জঙ্গিপুর পরিষ্কার, ধুলিয়ান পরিষ্কার, মালদার কাছ থেকে কিছুটা বৃষ্টি রয়েছে, মালদা, রাজমহল, তার সাথে সাথে গঙ্গারামপুর, বালুরঘাট হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে, হরিশ্চন্দ্রপুর, রায়গঞ্জ একই পরিস্থিতি, করণদিঘি, কৃষ্ণগঞ্জ পরিষ্কার, ইসলামপুরের কাছ থেকে বৃষ্টির মেঘ জমায়েত হচ্ছে ইসলামপুর, তার সাথে সাথে এদিকে রয়েছে নকশালবাড়ি, শিলিগুড়ি, কার্শিয়াং, দার্জিলিং, ওদলাবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, এদিকে আমাদের রয়েছে কোচবিহার, দিনহাটা, শীতলকুচি বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কবার্তা এলাকাগুলোতে রয়েছে। তার পাশাপাশি আমরা যদি আসামের দিকে চলে যাই, বনগাইগাঁও, গোয়ালপাড়াতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কবার্তা তৈরি হচ্ছে নতুন করে। গুয়াহাটিতেও একই রকম আবহাওয়া। তবে শিলচরের কাছে এবং শিলংয়ের কাছে যদি আমরা যাই, শিলংয়ে দেখুন এই মুহূর্তে বৃষ্টির মেঘ প্রবেশ করছে, যার জেরে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কবার্তা পরবর্তীতে কিন্তু বাড়ছে শিলংয়ে। শিলচরের কাছে আমরা যদি যাই তাহলে দেখুন শিলচর এই মুহূর্তে একদম পরিষ্কার আবহাওয়া রয়েছে। ধীরে ধীরে আমরা বাংলাদেশের দিকে প্রবেশ করলে বাংলাদেশের কোস্টাল এরিয়াগুলো মোটামুটি পরিষ্কার রয়েছে, সেরকমটাই আমরা দেখতে পাচ্ছি। বৃষ্টি রয়েছে কোথায়? সাতক্ষীরা, শ্যামনগর, মোংলা বৃষ্টি রয়েছে এই জায়গায়। খুলনাতে বৃষ্টি রয়েছে, এদিকে কাউখালীতে বৃষ্টি রয়েছে, তার সাথে সাথে এদিকে মির্জাগঞ্জ, মাথাবেড়িয়া বৃষ্টি রয়েছে, বরিশালের কাছে বৃষ্টি রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি ফটিকছড়ি, হাটহাজারী, চিটাগং, কুতুবদিয়া, মহেশখালী এবং টেকনাফের কাছে বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে। লক্ষ্মণে বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে, হাজীগঞ্জে বৃষ্টি রয়েছে। এদিকে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণপাড়া, এদিকে রয়েছে আমাদের নরসিংদী, তার সাথে সাথে কাতিয়াদি, কিশোরগঞ্জ, কেন্দুয়া, ইতনা, নেত্রকোনা, ময়মনসিংহ, ত্রিশাল, ভালুকা এবং এদিকে রয়েছে নরসিংদী, এদিকে রয়েছে আমাদের মুন্সিগঞ্জ, ঢাকা, দহর, ধামরাই এই এলাকাগুলোর ওপরে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কবার্তা বজায় থাকছে। এদিকে ফরিদপুর, তার সাথে সাথে মোটামুটি মাগুরা দিয়ে মুকসুন্দপুর, গোপীনাথপুর এই এলাকাগুলোর উপরে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত কিন্তু বজায় থাকছে। যশোর এই এলাকাতেও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত কিন্তু রয়েছে। তার পাশাপাশি আর বৃষ্টিপাত কোথায় রয়েছে? টাঙ্গাইলে বৃষ্টিপাত রয়েছে, এদিকে নাগরপুরের কাছে বৃষ্টিপাত রয়েছে, এদিকে আমরা কাতিয়াদি, কিশোরগঞ্জ, কেন্দুয়া দিয়ে নেত্রকোনা পর্যন্ত বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। সরিষাবাড়ির কাছে বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে, তাড়াশের কাছে বৃষ্টি রয়েছে, এদিকে রয়েছে বাঙ্গুরাতে বৃষ্টি। তার পাশাপাশি একদম উপরের দিকে যদি আমরা চলে যাই, পীরগঞ্জে বৃষ্টি রয়েছে, রংপুরে বৃষ্টি রয়েছে, লালমনিরহাটে বৃষ্টি রয়েছে, জলঢাকা, দেবীগঞ্জ, বোদা, পঞ্চগড়ে বৃষ্টি রয়েছে, এদিকে মোটামুটি দিনাজপুরের কাছে বৃষ্টি রয়েছে, বিরামপুরের কাছে বৃষ্টি রয়েছে। তাছাড়া কিন্তু আমরা দেখতে পাচ্ছি গোমস্তাপুরের কাছে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সতর্কবার্তা কিন্তু বজায় থাকছে। তাছাড়া মোটামুটি সমগ্র বাংলাদেশ একদম মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকবে, হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত প্রায় প্রত্যেকটা জেলার ক্ষেত্রেই বজায় থাকবে। তো এরপর আমরা সময় আরও কিছুটা এগিয়ে নিয়ে যাব, দেখার চেষ্টা করব মোটামুটিভাবে সকাল 7টা থেকে 8টার মধ্যে ওয়েদার আপডেট ঠিক কীরকম থাকবে। দেখুন সকাল 7টা থেকে 8টার মধ্যে ওয়েদার আপডেটে আমরা পুনরায় দেখতে পাচ্ছি বঙ্গ এবং বাংলাদেশ একদম পরিষ্কার হয়ে যাচ্ছে। দক্ষিণ দিক সম্পূর্ণ পরিষ্কার রয়েছে, উত্তর দিকও মোটামুটিভাবে পরিষ্কার রয়েছে, বিক্ষিপ্তভাবে কয়েকটি জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে এই নিয়ে ডিটেলস আলোচনা করব না, তার কারণ ভোর রাতের পর আবহাওয়া পরিবর্তন হয়, ভোর রাতের পর পুনরায় কিন্তু ওয়েদার ফোরকাস্ট পরিবর্তন হয়, তাই নতুন করে তথ্য অ্যাড হতে পারে ওয়েদার আপডেটে। তাই রাত্রিকালীন সময়ের এই ভিডিওর মাধ্যমে আমরা কিন্তু নতুন করে আর এই আপডেটটা আপনাদেরকে দেখাচ্ছি না বিস্তারিত। আজকে দেখালাম যে রাত্রি 10টার পর থেকে আবহাওয়া পরিস্থিতি ঠিক কীরকম থাকবে বঙ্গ এবং বাংলাদেশের ক্ষেত্রে। বঙ্গ এবং বাংলাদেশের ওয়েদার আপডেট আগামীকাল সকাল বা ভোর রাত পর্যন্ত ঠিক কীরকম থাকতে পারে সেটাই আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখালাম, বিস্তারিত আপডেট আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আপনারা সকলেই যাবতীয় ডিটেলসগুলোকে বুঝে নিতে পারলেন। তো পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো, যদি কোনো ডিটেলস ইনফরমেশন বা আপডেট পাই অবশ্যই সেটা কিন্তু আবারও আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করব, বা আবহাওয়া পরিস্থিতিতে যদি সত্যি কোনো পরিবর্তন আসে সেগুলো অবশ্যই কিন্তু ডিটেলস আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। তো আপাতত শুধুমাত্র আপনাদেরকে এটুকুই দেখানোর ছিল আজকে রাত্রিকালীন সময়ের ওয়েদার আপডেট ঠিক কীরকম থাকতে চলেছে। আশা করি আপনারা সকলে এই বিষয়টা বুঝে নিতে পারলেন। তো অবশ্যই আপনারা কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন সেটি ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন এবং আজকে সকাল থেকে আপনার জেলার আবহাওয়া পরিস্থিতি ঠিক কীরকম ছিল সেটি কমেন্টে জানাতে কিন্তু একেবারেই ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার চেষ্টা করবেন। তো আবারও তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবারও কোনো লেটেস্ট ওয়েদার রিলেটেড অফিসিয়াল আপডেটের সাথে।